পশ্চিমবঙ্গে এবার একই সঙ্গে গ্রুপ সি, ডি কর্মী নিযোগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। চাকরি প্রার্থীদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ, যারা দীর্ঘদিন ধরে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে ভালো চাকরির খোঁজ করছেন। সবথেকে বড় কথা হল, ন্যূনতম অষ্টম কিংবা মাধ্যমিক পাশ যোগ্যতায় এখানে চাকরির জন্য আবেদন করতে পারবেন আপনারা। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, বেতনক্রম এবং আবেদন পদ্ধতি ইত্যাদি সম্পর্কে নিচে আলোচনা করা হয়েছে। নিযোগকারী সংস্থা পশ্চিমবঙ্গে জেলা লেভেলে অফিস অফ the district জাজের তরফে এই নিযোগ সংঘটিত হচ্ছে। পদের নাম একই সঙ্গে গ্রুপ বি, সি এবং ডি লেভেলের পদে কর্মী নিযোগ করা হবে এখানে। যথা 1, English stenographer, group B. 2, upper division clerk, group B. 3, lower division clerk LDC, group C. 4, process server. 5, peon night guard group D পদ, গ্রুপ ডি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত স্কুল বোর্ড থেকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করে থাকতে হবে। মাসিক বেতন 17,000 টাকা থেকে শুরু। পদ লোয়ার ডিভিশন ক্লার্ক। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত স্কুল বোর্ড থেকে ন্যূনতম মাধ্যমিক পাশ করে থাকতে হবে। মাসিক বেতন 22,700 থেকে 58,005 টাকা। পদ ইংলিশ স্টেনোগ্রাফার। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক পাশ করে থাকতে হবে। সঙ্গে পদ সম্পর্কিত বিষয়ে অন্যান্য যোগ্যতা থাকা দরকার। মাসিক বেতন 32,001 থেকে 82,900 টাকা। পদ আপার ডিভিশন ক্লার্ক। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত ইউনিভার্সিটি থেকে স্নাতক তথা গ্র্যাজুয়েশন পাশ। মাসিক বেতন 28,900 থেকে 74 টাকা। পদ প্রসেস সার্ভার। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত স্কুল বোর্ড থেকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করে থাকতে হবে। মাসিক বেতন 21,000 থেকে 54,000 টাকা। প্রার্থীর বয়সসীমা সব রকম পদের ক্ষেত্রে বয়সের ঊর্ধ্বসীমা 40 বছর। শুধুমাত্র আপার ডিভিশন ক্লার্ক পদের ক্ষেত্রে বয়সের ঊর্ধ্বসীমা 32 বছর। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবেন। এক্ষেত্রে আবেদনের লিঙ্কে ক্লিক করে নিজের যাবতীয় তথ্য দিয়ে অনলাইন রেজিস্ট্রেশন এবং ফর্ম ফিল করুন। সবশেষে সব ধাপ সম্পন্ন করে সাবমিট বাটনে ক্লিক করুন। গুরুত্বপূর্ণ লিঙ্কগুলো telegram চ্যানেলে দেওয়া হল। আবেদনের সময়সীমা আগামী 20/8/2024 তারিখের নির্বাচনে অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবেন। ভবিষ্যতে চাকরি এবং নিযোগের এরকম আরও অনেক নতুন নতুন আপডেট পেতে আজই আমাদের telegram, হোয়াটসঅ্যাপ চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যান।